আলহামদুলিল্লাহ, ফাইনালি কাতারে ড্রপ ডাউন করতে শুরু করলো গোল্ড প্রাইসটা। তবে এটা যে একদমই কমে গেল তা বলবো না কিন্তু, কারণ হচ্ছে আজকের তারিখটা 23শে মে, আজকের তারিখে 253 রিয়াল পার গ্রামে ধরা হচ্ছে। তবে হ্যাঁ, আমি যদি গত সপ্তাহের কথা বলি তাহলে পার গ্রামে যেখানে 260 কাতার রিয়াল ধরা হতো শুধুমাত্র গোল্ড প্রাইসটা, সেখান থেকে বলাই যায় যে পার গ্রামে 7 কাতার রিয়াল করে ড্রপ ডাউন করলো আজকের তারিখে। আমি আবারও তারিখটা মেনশন করছি, আজকে 23 মে। আজকে 22 ক্যারেটের গোল্ড প্রাইসটা ধরা হচ্ছে 253, এটা হচ্ছে পার গ্রামের সাথে যোগ হবে 10 কাতার রিয়াল। তারপরে হচ্ছে গিয়ে মেকিং চার্জ। এখন মেকিং চার্জটা কত হবে এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনি কি নিচ্ছেন তার উপরে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালোই আছেন। আমি তানজির আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি অবস্থান করছি আল রোসনা জুয়েলারিতে। ওয়েল, আপনারা যারা কাতার প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আল রোসনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক আল ফারাজে। আর সুক আল ফারাজটা এটা হচ্ছে গিয়ে পুরাটাই কিন্তু এটা আলফাদ্দানের মধ্যে পড়ে। খুবই ভালো হয় যদি আপনি অ্যাটলিস্ট সুক ওয়াকফ মেট্রো স্টেশন পর্যন্ত আসেন। আশা করছি সুক আল ফারাজ আল রোসনা জুয়েলারি থেকে যেই কেউ গিয়ে আপনাকে কিন্তু রিসিভ করে আনবে। স্ক্রিনে থাকে নাম্বারটা আল রোসনা জুয়েলারি। আপনি যখনই হচ্ছে গিয়ে সুক ওয়াকফ মেট্রো স্টেশন পর্যন্ত আসবেন, এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। এখান থেকে যেই কেউ গিয়েই কিন্তু আপনাকে রিসিভ করে আনবে। যে বিষয়টা আমি আমার ভিডিওর শুরুতে মেনশন করলাম সেটা হচ্ছে যে গোল্ড প্রাইস, হ্যাঁ একটু ড্রপ ডাউন করছে, তবে এটা যে খুবই স্বাভাবিক মূল্য এখন পর্যন্ত তা কিন্তু বলবো না, কারণ এখনও 253 রিয়াল পার গ্রামে ধরা হচ্ছে। তবে এটা হচ্ছে তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ যারা লম্বা একটা সময় ধরে অপেক্ষা করে আছেন, I mean 1-2 সপ্তাহ ধরে অ্যাটলিস্ট। গত সপ্তাহ আমরা যেখানে লক্ষ্য করলাম 260 কাতার রিয়াল শুধুমাত্র গোল্ড প্রাইসটা ধরা হচ্ছে, সেখানে আজকের তারিখে ড্রপ ডাউন করে এটা 253 রিয়াল ধরা হচ্ছে। তো যারা হচ্ছে গিয়ে 1-2 সপ্তাহ ধরে অপেক্ষা করে আছেন গোল্ড কিনবেন বা কিনা দরকার, তাদের জন্য এটা খুবই সুন্দর একটা সুযোগ। কারণ আপনি 7 কাতারি রিয়াল করে পার গ্রামে গোল্ড প্রাইসটা এখন কমে পাচ্ছেন। তবে একদমই যদি দরকার না হয় আর কিছুটা সময় দেখতে পারেন, তবে যাদের একদমই দরকার তাদের জন্যই এটা হচ্ছে খুবই সুবর্ণ সুযোগ। তার উপর আল রোসনা জুয়েলারি কিন্তু আপনাকে অফার করছে খুবই ভালো একটা মেকিং চার্জের মধ্যে গর্জিয়াস সব ডিজাইন। কিন্তু লক্ষ্য করলাম বল চেনের কথা বললেই কিন্তু ন্যূনতম এক ভরি, কিন্তু আল রোসনা জুয়েলারি আপনাকে ইন্ট্রোডিউস করাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল মেকিং চার্জের মধ্যে এই বল চেনগুলো। আমি যদি মেকিং চার্জের কথা বলেই নিই তাহলে ওই তো সর্বনিম্ন 20 রিয়াল সর্বোচ্চ বল চেনগুলোর মধ্যে হয়তো 22 বা 24 কাতার রিয়াল পার গ্রামে হতে পারে। আমি যদি 20 কাতার রিয়াল করে পার গ্রামে হিসাব করি তাহলে ওই তো 253-এর সাথে যদি 10 যোগ হয় 263, তারপরে 20 কাতার রিয়াল করে যদি আমি মেকিং চার্জ হিসাব করি আমি বল চেনের ক্ষেত্রে তাহলে 283 রিয়াল, এটা হচ্ছে আজকের তারিখে পার গ্রাম। 283, এটা হচ্ছে 23 মের, এটা ইনক্লুডিং মেকিং চার্জের প্রাইসটা বল চেনের ক্ষেত্রে 22 ক্যারেট গোল্ড। তবে আল রোসনা জুয়েলারি আপনাকে নেকলেস অফার করছে অনলি 10 কাতার রিয়াল। ইনফ্যাক্ট আপনি কিন্তু 9 কাতার রিয়ালের মধ্যে নেকলেস পেয়ে যাবেন। এগুলো আমি মেকিং চার্জের কথা বলছি আর কি।
তাহলে আমি যদি 9 কাতারি রিয়াল হিসাব করি আজকের তারিখের মূল্য হিসাবে পার গ্রাম নেকলেসের ক্ষেত্রে এটা কিন্তু, তবে সবগুলো ডিজাইন না, স্পেসিফিক কিছু ডিজাইন আছে অবশ্যই ওনাদের কাছে, যেগুলোর ক্ষেত্রে ওনলি আপনার 9 কাতারি রিয়াল 10 কাতারি রিয়াল অফার করছে আল রোশনা জুয়েলারি আপনাকে। আমি যদি নেকলেসের ক্ষেত্রে পার গ্রামের মেকিং চার্জটা ইনক্লুডিং মেকিং চার্জ প্রাইসটা বলি তাহলে ওই তো 253, সাথে যদি 10 রিয়াল যোগ হয় 263, তারপরে 9 কাতারি রিয়াল যদি আপনার মেকিং চার্জ যুক্ত হয় তাহলে আপনার 273 রিয়াল, এটা হচ্ছে পার গ্রামে, সরি 272 রিয়াল করে এটা হচ্ছে পার গ্রামে ধরা হবে। এটা হচ্ছে নেকলেসের ক্ষেত্রে। আবারও বলে নিচ্ছি, সবগুলা ডিজাইন নয় কিন্তু স্পেসিফিক কিছু ডিজাইন আছে যেগুলো অ্যাভারেজ ডিজাইনের মধ্যে পড়বে, ওগুলাই কিন্তু 9 কাতারি রিয়াল করে। আজকে ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আরেকটা বিষয় অবশ্যই না বললে নয়। দেখুন, আপনি গোল্ড কোথায় থেকে কিনবেন না কিনবেন এটা অবশ্যই আপনাকে ডিসাইড করতে হবে। তবে যেখানে ভালো কিছু অফার করে সেটা বরাবরই আমি বলার চেষ্টা করি যে আমি শেয়ার করার চেষ্টা করি। গোল্ড প্রাইসটা আমি গত সপ্তাহ বললাম যে অনেক বেশি, এখন কিন্তু এটা একটু ড্রপ ডাউন করছে। তবে এটা যে খুবই স্বাভাবিক একটা প্রাইস এটা আমি এখনও বলবো না। যাদের একদমই দরকার এই সুযোগটাকে কাজে লাগাইতে পারেন। ঘুরে যাবেন আল রোশনা জুয়েলারি থেকে, স্ক্রিনে থাকা এই নাম্বারটা ওনাদের, আশা করছি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।